সকালবেলা উঠে জুতো সেলাই থেকে চন্ডীপাঠ সবই তো আমি করি কিন্তু তোমার পরিবারে তো লোক বেশি কি পাগলের মতন বকছে সুইটিয়া দাদা আজ কাজে লোক মামা তোমরা মোট চারজন কিন্তু আমরা আমি আর রাকেশ মোট দুজন কিন্তু তোর মনে যে কালো কালী মাছ জমে গেছে তা হলফ করে বলতে পারি ছোট যা হয়েছে না খাবারে মক্ষম হয়েছে আরেকটা দেবো মামা খাবার ব্যাপারে আমার না নেই দুই ভাগ খাড়ে বসে খাচ্ছ লজ্জা করে না ভালো খেতে হলে রোজগার করতে হয় তাড়াতাড়ি কর তোর দাদা তো খেয়ে বেরোবে রে সরি দিদি আমি এ বাড়িতে ঝিগিরি করতে আসিনি তাড়াহুড়ো করলে আমি কিছুই করতে পারবো না তুই এভাবেই কথা বলছিস কেন টিয়া বাধ্য হয় দিদি সকালবেলা উঠে জুতো সেলাই থেকে চণ্ডী সবই তো আমি করি কিন্তু তোমার পরিবারে তো লোক বেশি কি পাগলের মতন বকছিস তুই টিয়া এখানে আবার আমাদের পরিবার তোর পরিবার কি আছে পরিবার তো একটাই সেটা তোমার মনে হতে পারে কিন্তু আমার নয় দাদা আজ কাজের লোক আনছে মামা তোমরা মোট চারজন আর নিজেদের সংসার হলে কি আমাকে এত কাজ করতে হবে টিয়া কি হয়েছে তোর আজ তুই এভাবে কথা বলছিস তুই বল আমাকে কি চাস তুই আমার আর এক সংসারে খেতে ভালো লাগছে না দিদি আজ আমি একা কিন্তু ভবিষ্যতে আমার সন্তান হবে তার জন্য সঞ্চয় চাই যা রোজগার করে তার পুরোটাই দাদার হাতে তুলে দেয় একবার ভাব আমাদের তো একটা ভবিষ্যৎ আছে ঠিক আছে প্রতি মাসে কত টাকা তুই জমাতে পারবি আমি জানি না কিন্তু তোর মনে যে কালো কালিমা জমে গেছে তা আমি হলফ করে বলতে পারি মাং ছোটো যা হয়েছে না খাবারে মক্ষম ক্ষম হয়েছে আরেকটা দেব মামা খাবার ব্যাপারে আবার না দেই জানি চঞ্জলি ইয়ং না একটা গোটা পাঠা একটা দুই ভাগ জানে খাড়ে বসে খাচ্ছ লজ্জা করে না ভালো খেতে হলে রোজগার করতে হয় কত টাকা দাও সংসারে কোনোদিন বাজার করেছ শুধু খাই আর খাই এসব কি কথা বলছিস তুই না অঞ্চলে কেউ ঠিক কথাই বলেছে আরে স্যার রোজগার করার মুরুত নাই ভাবতাম কোথা পাওয়া যায় এই তোমার কাছে ছিল না আমার জানা ছিল না রে 妈！啊